আমার এখানে দেখুন তিয়াত্তর রাবেল কিন্তু রয়েছে, যেটা আমি আমার পেয়ার অ্যাকাউন্টের মাধ্যমে আপনাদেরকে উইথড্র দিয়ে দেখিয়ে দিব। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটুকু দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন, যাতে করে আপনারা পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান। তো বেশি কথা না বলে আমি আপনাদেরকে এখানে কিভাবে কাজ করবেন, কাজ করার জন্য অবশ্যই কিন্তু এখানে আপনাদের একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে হবে প্রথমত। যারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেনি অবশ্যই লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবেন, এখান থেকে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন। তারপর আমি এখানে আপনাদেরকে সহজেই কাজ করে দেখিয়ে দিব। কাজগুলো হচ্ছে আপনারা জাস্ট এখানে ইউটিউবের উপর ক্লিক করে দেবেন। এখানে দেখুন ইউটিউবের পর্যাপ্ত ভিডিও রয়েছে, এই ভিডিওগুলো আপনারা জাস্ট ক্লিক করে দেখবেন। ক্লিক করে দেখতেও হবে না, আপনারা জাস্ট ক্লিক করবেন। এই দেখুন এখানে আমার সেকেন্ড কাউন্ট হচ্ছে, সেকেন্ড যাওয়ার পরে কিন্তু আমাকে একটা পেমেন্ট ওরা দিয়ে দিবে সাথে সাথে। আমি একটি কাজ করে আপনাকে দেখাচ্ছি। এ দেখুন কনফার্ম ভিউইংয়ের উপর ক্লিক করবে, আমাকে কিন্তু zero point zero two six rub দিয়েছে। এটা যদি আমি এখন রিফ্রেশ করি, এ দেখুন আমার এখানে seventy three point twenty six rub কিন্তু জমা হয়ে গেছে। তো আমি এই মূল ব্যালেন্সটা যেটা রয়েছে এটা আমি আজকে আপনাদেরকে সরাসরি উইথড্র করে দেখাবো। তা বাদেও আপনারা এখান থেকে ইউটিউব সার্চ টাস্কের কাজ করেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ আর্নিং করতে পারবেন। এখানে কিন্তু আপনারা এই দেখুন five rouble, three rouble, ten rouble, five rouble, এখানে আপনারা সর্বোচ্চ পাঁচশো রাবেলের কাজও কিন্তু টাস্কের মাধ্যমে করতে পারবেন। সো বাংলাদেশে যদি আপনি একশো রাব হিসাবে কিন্তু এক ডলার, ঠিক আছে, যদি আপনি পাঁচশো রাব আর্নিং করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে ফাইভ ডলার আর্নিং করতে পারবেন। তো এই এই সাইটটি খুবই বিশ্বস্ত একটি সাইট। এখানে আপনার প্রায় অনেক দিন যাবৎ কিন্তু এই সাইটটি পেমেন্ট করে আসতেছে। আপনারা এটা কিন্তু রাশিয়ান সাইট, আপনারা এখানে গুগল ট্রান্সলেট লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের বুঝতে খুবই সহজ হবে। যদি ট্রান্সলেট না এখানে বসাতে পারেন তাহলে এই যে এখানে আপনারা ফ্ল্যাগ, এই যে কোনায় দেখেন ফ্ল্যাগ রয়েছে, তারপর এখানে ইংলিশ সিলেক্ট করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের ওয়েবসাইটটা পুরোটুকু ইংলিশ হয়ে যাবে, তাহলে আপনাদের কাজ করতে খুবই সুবিধা হবে। তো আমি বেশি কথা না বলে উইথড্র দিয়ে আপনাদেরকে দেখাই। এই দেখুন এখানে মেন অ্যাকাউন্টে আছে তিয়াত্তর রাবেল। তো এটা আমি যদি এখানে পেয়ার ওয়ালেটে নিব, তারপর এখানে ক্লিক করে দিব। আমি পেয়ারের ব্যালেন্সটা দেখাই, এখানে আমার আট ডলার দুই সেন্ট আছে। তো এটা এখন আমি ইউএসডিতে নিব। ইউএসডিতে নেওয়ার পর এখানে আমি পাইতেছি কত, সত্তর সেন্ট, এক সেন্ট কম সত্তর সেন্ট। তো এটা আমি টেনে পে আউটে যদি ক্লিক করে দিই, এ দেখুন আমার পে আউটটা কিন্তু সাকসেসফুলি কমপ্লিট হয়েছে। এ দেখুন আমার পেয়ারের যে ডলারটা এটা কিন্তু ইন প্রসেসে রয়েছে। সো এটা পেড হওয়ার সাথে সাথে আমি আপনাদেরকে পেয়ার ব্যালেন্সটা রিফ্রেশ করে দেখাবো আমার অ্যাকাউন্টে যোগ হয়েছে কিনা।
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু আমার এটা দুই মিনিটের ভিতরেই কিন্তু ওরা পেড করে দিয়েছে। আমি আপনাদেরকে এখন পেয়ার ওয়ালেটে দেখাই। এই দেখুন আমার এখানে আট ডলার একাত্তর সেন্ট কিন্তু চলে এসেছে। আমি আপনাদেরকে হিস্টোরিতে দেখাচ্ছি। এই দেখুন এখানে উনসত্তর সেন্ট কিন্তু যোগ হয়েছে আমার অ্যাকাউন্টে। সো এই অ্যাকাউন্টে আপনারা চাইলে এই সাইটটিতে খুবই ভালো একটি বিশ্বস্ত সাইট, আপনারা কাজ করতে পারেন। সো আপনারা এখানে পর্যাপ্ত পরিমাণ টাস্কের কাজ করতে পারবেন, সার্ফিং করতে পারবেন, তারপর ইউটিউবের ভিডিও দেখতে পারবেন। এগুলো কাজ করে কিন্তু অনায়াসে আপনারা মান্থলি যদিও এখান থেকে একশো ডলার না হলেও পঞ্চাশ থেকে সত্তর ডলার আপনারা অনায়াসে ইনকাম করতে পারবেন যদি মনোযোগ সহকারে এখানে কাজ করে। সো আবারও বলে রাখি, চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশন বা বেল বাটনটি অন করে রাখবেন।